আজকের ঘটনাটি পাঠিয়েছেন আমারই এক দূরসম্পর্কের আত্মীয়, যার নাম উল্লেখ করা হয়নি কিছু ব্যক্তিগত কারণে। আজকের ঘটনাটি হলো ভূতে কাঁচা মাছ খাওয়ার সত্য ঘটনা। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করা যাক।
ঘটনাটি আমি আমার বৌদির কাছে শুনেছি। ঘটনাটি ঘটে তার মাসির সাথে এবং তার মাসির বাড়ি ছিল একটি গ্রামীণ এলাকায়। এখানে বলে রাখা ভালো, ব্যক্তিগত কারণে নাম ও স্থান উল্লেখ করছি না। ঘটনাটি অনেক বছর আগের ঘটনা। বৌদির মাসির যিনি ননদ ছিলেন, প্রায় 3 মাস ধরে তিনি হাসপাতালে ভর্তি ছিলেন। হঠাৎ একদিন তার অবস্থা আরও খারাপ হয়ে পড়ে এবং সেই রাতে ডাক্তার তাদের ডেকে পাঠায় এবং বলেন যে যখন তখন কিছু হয়ে যেতে পারে, তাই সবাই যেন তাড়াতাড়ি হাসপাতালে চলে আসে। সবাই খবরটি পাওয়া মাত্র হাসপাতালে চলে যায়। বাড়িতে শুধু বৌদির মাসি এবং তার শাশুড়ি মা ছিলেন। বৌদির মাসির বোন অত্যন্ত খারাপ ছিলেন, তাই সে একা বাড়ির ছাদে গিয়ে দাঁড়িয়েছিলেন এবং তার শাশুড়ি মা তার ঘরে বসে ঠাকুরকে ডাকছিলেন। হঠাৎ বৌদির মাসি ছাদ থেকে দেখতে পায় যে তার ননদ তাদের বাড়ির গেট খুলে বাড়ির ভেতরে ঢুকছে। বৌদি তা দেখে অবাক হয়ে যায় এবং ভাবে যে এটি কি করে সম্ভব, সে তো হাসপাতালে ভর্তি, এছাড়া তার অবস্থা তো ভালো ছিল না, সে কি করে আসতে পারে? এরকম অনেক প্রশ্ন তার মাথায় ঘুরপাক খায় এবং সে এইসবকে পাত্তা না দিয়ে তার নাম ধরে ডাকে এবং বলেন যে তুমি তো হাসপাতালে ভর্তি ছিলে। তখন সে ননদ উত্তর দেয় যে তার শরীর হঠাৎ করে ঠিক হয়ে গেছে এবং ডাক্তার তাকে ছুটি দিয়ে দিয়েছেন, তিনি আগে বাড়ি চলে এসেছেন এবং পেছনে বাড়ির সবাই রয়েছেন, তারা আসছেন। কথাটি শুনে বৌদির মাসির কীরকম যেন লাগে। তার শরীর এতটা খারাপ ছিল, ডাক্তার ফোন করে সবাইকে ডাকলো, তারপর এত তাড়াতাড়ি সে সুস্থ হয়ে গেল এবং তার গলাটাও কেমন যেন ভারী লাগছিল। তখন বৌদির মাসি জিজ্ঞেস করে বাকিরা কত দূর, পেছনে মানে কত পেছনে আছে? তখন নিচ থেকে সে বলে যে খুব তাড়াতাড়ি তারা আসছে এবং এক প্রকার প্রায় দৌড়তে দৌড়তে বাড়ির ভিতরে ঢুকে যায়, মানে বৌদির ননদ। সে তা দেখে নিচে নেমে যান। তিনি দেখেন যে নিচে কেউ নেই, পুরো ফাঁকা এবং তার শাশুড়িকে জিজ্ঞেস করে আপনি কি কিছু দেখেছেন? এবং তার শাশুড়ি বলে আমি তো কিছু দেখিনি। তখন সে ভাবলো তার ননদ হয়তো বাথরুমে গেছে, তাই সে বাথরুমের দিকে গেল এবং বাথরুমে যাওয়ার পথে তাদের রান্নাঘরটি পড়ে।
সেই রান্নাঘরে তিনি যা দেখেন তাতে তার গায়ে কাঁটা দিয়ে ওঠে। তিনি দেখেন তার সে ননদ তাদের রান্নাঘরে বাটি ঢাকা দিয়ে যে কাঁচা মাছটি রাখা ছিল সেটাকে বসে বসে খাচ্ছে এবং তার সারা মুখে রক্ত লেগে আছে। সে এই দৃশ্য দেখে অনেক ভয় পেয়ে যায় এবং তার থেকে বেশি অবাক হয়ে যায়। সে বুঝতে পারে না যে তার ননদ হঠাৎ কাঁচা মাছ খাচ্ছে কেন। সে তাকে জিজ্ঞেস করে, তুমি কাঁচা মাছ খাচ্ছ কেন? আমায় বলো, আমি রান্না করে দেব। তার ননদ কোনো উত্তর দেয় না এবং মাছ খেতেই থাকে। হঠাৎ তাদের বাড়িতে ফোনটা বেজে ওঠে এবং সঙ্গে সঙ্গে সে ফোনটা ধরতে যায়। ফোন ধরতেই তিনি শুনতে পান তার স্বামী কাঁদো কাঁদো স্বরে বলছে, আমার বোনটা আর বেঁচে নেই গো, কিছুক্ষণ আগে সে মারা গেছে। এটা শুনে তার মনে হয় সে যেন এক্ষুনি মাথা ঘুরে পড়ে যাবে। তার স্বামীকে কোনো উত্তর দেয় না। ফোনটা রেখে দিয়ে সে আবার রান্নাঘরের দিকে যায় এবং দেখে সেখানে কেউ নেই, কিন্তু যেখানে তার ননদ বসেছিল সেখানে রক্ত পড়ে আছে। কাঁচা মাছের গন্ধে রান্নাঘর ভরে উঠেছে। এই দেখে সে সেখানে অজ্ঞান হয়ে যায়। সবাই বাড়িতে এসে তার জ্ঞান ফেরায় এবং সেই রাতে তার অনেক জ্বর আসে। পরে সবাই তার মুখে ঘটনাটি শুনে অনেক ভয় পেয়ে যায়। পরে পুরোহিত ডেকে তাদের বাড়িতে পুজো করানো হয়।
আজকের ঘটনাটি এই পর্যন্তই। আমরা আবার আসব অন্য কোনো একটা সত্য ঘটনা নিয়ে।